নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের প্রশাসনে ক্রমে শক্তিশালী হচ্ছে টেসলা সিইও ইলন মাস্কের অবস্থান। আগামী সপ্তাহে ক্যাপিটল হিলে হাউস রিপাবলিকানদের সাথে বৈঠক করবেন ইলন, যেখানে নতুন প্রশাসনিক নীতিগুলো বাস্তবায়নে আলোচনা করবেন তিনি। এছাড়া বৃহস্পতিবার রাতেও ট্রাম্পের থ্যাঙ্কসগিভিং ডের পার্টিতে যোগ দিয়ে আনন্দে মেতে ওঠেন ট্রাম্পের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে ওঠা ইলন।
বৃহস্পতিবার রাতে ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে ডোনাল্ড ট্রাম্পের থ্যাঙ্কসগিভিং ডে পার্টি। সেখানে ট্রাম্প ও তার পরিবারের সদস্যদের সাথে একই টেবিলে বাইরের মানুষ ছিলেন মাত্র একজনই, তিনি Elon Musk. গানের তালে তালে ইলনের পিঠ চাপড়ে দিচ্ছিলেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। শুধু থ্যাঙ্কসগিভিং পার্টি নয়, নির্বাচনের পর ট্রাম্পের অন্যতম সহচর হয়ে উঠেছেন ইলন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে গুরুত্বপূর্ণ ফোনালাপেও ট্রাম্প যুক্ত করে নেন ইলনকে। ট্রাম্পের সাথে ইলনের গলায় গলায় বন্ধুত্বকে দুজনেরই স্বার্থে হচ্ছে বলে মনে করেন the Atlanta journal কনস্টিটিউশনের Washington bureau chief Elon. এর মধ্যেই সরকারের তিন ট্রিলিয়ন ডলার সাশ্রয়ের পরিকল্পনার কথা বলে আসছেন। ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ইলন মেডিকেয়ার, মেডিকেডের মতো বিষয়গুলোতে হাত দিলে দুজনের সম্পর্ক কতদিন টিকে সেটা নিয়ে সংশয় সাংবাদিক এন্ড্রু এগারের। Elon Consumer Financial Protection Bureau C F P B বন্ধ এবং আইআরএস এর জন্য প্রয়োজনীয় বিশ বিলিয়ন ডলার বাজেট বাতিলের পক্ষে প্রচার চালাচ্ছেন। সেক্ষেত্রে বিকল্প কি হবে? এর মধ্যেই বিবেক রামস্বামীর সাথে ডোনাল্ড ট্রাম্পের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডিওজিইর নেতৃত্ব দেবেন ইলন। এই দুই সদস্য ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগেই আগামী পাঁচ ডিসেম্বর ক্যাপিটল হিলে বৈঠক করবেন হাউস রিপাবলিকানদের সাথে। উপস্থিত থাকবেন স্পিকার মাইক জনসনও। Elon Musk তার পরিকল্পনাগুলো তুলে ধরবেন রিপাবলিকানদের মধ্যে। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।